শেখ হাসিনা সর্বশেষ অবস্থায় শেখ হাসিনার বিজয় হলো। শেখ হাসিনা এখন খুব আনন্দিত আছেন। উনি খুব কি বলে আনন্দের সাথে তার জীবন অতিবাহিত করতেছেন, সুখের সাথে, কারণ সে যা চাচ্ছে তাই হচ্ছে। বর্তমান বাংলাদেশে সে যা চাচ্ছে সেটাই হচ্ছে। যদিও সে বাংলাদেশে নাই, কিন্তু তার কথায় বা তার ইশারায় অনেক কিছু চলতেছে। এবং বাংলাদেশ এখন বর্তমানে সন্ত্রাসী রাষ্ট্র, এটা চোর বাটপার চিটারের খুনিদের রাষ্ট্র হিসাবে পরিণত হয়েছে, সেটা সে বলেছে। সেটা আমরা দেখতে পাই। গতকালকে আমরা দেখি তার একটা ভিডিও অডিও কল, তো সেখানে তিনি এখন বলেছেন, তিনি বলেছেন বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ, চাঁদাবাজের দেশ, হত্যাকাণ্ডের দেশ, অবৈধ ক্ষমতা দখলকারী হাতে বাংলাদেশের সে সুনাম, আগে সুনাম ছিল খুব, সে সুনাম নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। বাংলাদেশ এখন ধ্বংসের পথে, সারা বাংলাদেশে এখন জ্বলছে, সারা বাংলাদেশ এখন জ্বলছে। বাংলাদেশের কারোর কথা বলার অধিকার নাই। এই লাস্টের এই কথাটা একটু প্রবলেম আছে যে বাংলাদেশে কারোর কথা বলার অধিকার নাই। এই কথা বাদ দিয়ে আগে যে কথাগুলো বলছেন প্রত্যেকটা কথাই কিন্তু সঠিক, সঠিক না? সমগ্র বাংলাদেশ কিন্তু এখন জ্বলছে, সেটা আমরা জানি, সেটা ছোট বাচ্চারাও জানে যে বাংলাদেশ এখন জ্বলতেছে, ধাউ ধাউ করে জ্বলতেছে। এটা এখন লুটপাট হচ্ছে বাংলাদেশে অনেক জায়গায়, হত্যাকাণ্ড হচ্ছে, আইনজীবীর মতো কোনো ব্যক্তিকে হত্যা করা হচ্ছে, চাঁদাবাজ তো হচ্ছেই, সন্ত্রাস, স্কুল কলেজগুলোতে আমরা দেখতেছি কিভাবে অত্যাচার হচ্ছে, কিভাবে হসপিটালটাকে ভেঙে চুরমার করে দেওয়া হলো, কলেজ কলেজ বিক্ষোভ, মোল্লা কলেজ, কবি নজরুল কলেজ, তারপরে সোহরাওয়ার্দী কলেজ, আমরা দেখতে পাচ্ছি ঢাকা কলেজ, সিটি কলেজ, মানে রণক্ষেত্রে পরিণত হচ্ছে। তিনজনের নিউজ একটা পেলাম, মারাও গেছে, বহু লোক আহত। এখন আবার সেই নিউজটা ধামাচাপা পড়ে গেছে এই চিন্ময় কৃষ্ণ দাসকে আসার পরে। তো একটা নিউজ আসে, মানে একটা অঘটন ঘটে, সেটার সমাধান শেষ না হইতে আমরা আরেকটা ঘটনা ঘটাইয়া দেই, আবার সেটার সমাধান না হইতে আরেকটা ঘটাইয়া দেই। মানে সরকার একবারে দিশেহারা, সরকার একবারে দিশেহারা। সরকার কোনটাকে সমাধান করবে? একটা ধরে আরেকটা শুরু হয়, আরেকটা ধরে আরেকটা শুরু হয়, মানে কোনো একটা জিনিসের যে সঠিক সমাধান করবে সেই পর্যন্ত সরকার পৌঁছাতেই পারতেছে না। আর এই জন্য অনেকেই বলতেছে এটার জন্য সরকার দায়ী হচ্ছে কোন দিক দিয়ে? পুলিশের দিক দিয়ে, আইন শৃঙ্খলা বাহিনীর দিক দিয়ে। সরকার আইন শৃঙ্খলা বাহিনীকে বসায় বসায় শরবত খাওয়াচ্ছে, তারা তো বসে বসে শরবত খাওয়ার জন্য তাদেরকে রাখা হয় নাই। তাদেরকে রাজপথে নামাইতে হবে, তাদেরকে শক্ত হাতে হাল ধরতে হবে। যেরকম কুকুর মুগুরটাও ওই রকমই হইতে হবে।
আমার কাছে একটা মুগুর আছে, আপনাদেরকে দেখাই। আমি একটা মুগুর রাখছিলাম, এই যে এই একটা মুগুর রাখছিলাম। তো এই মুগুরটা আসলে কি কাজে লাগে সেটা এর আগে বলছিলাম। দেখুন, আমরা হচ্ছি কুকুরের জাতি, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য মুগুর লাগবে এবং যেই কুকুরটা যেরকম ওই মুগুরটাও ব্যবহার করতে হবে ওই রকম। তাই পুলিশ এখন বসে বসে শরবত খাচ্ছে, ঝিমাচ্ছে, তাদের হাতে মুগুর আছে, তারা ইউজ করতেছে না। তা আপনারা যদি মুগুর ইউজ না করেন তাহলে তো আমরা বান্দরামি করবই, বান্দরামি করবো না। অতএব সুশীল সমাজের বহু লোকের কথা যে সরকার যদি পুলিশকে স্ট্রং না করতে পারে তাহলে সরকার রাষ্ট্র চালাতে পারবে না, কারণ কুকুর ঠিক করার জন্য অবশ্যই মুগুর লাগবে।